দর্শক, স্বাগত জানাচ্ছি Daily Ronger Manush Facebook লাইভে। দর্শক, এই মুহূর্তে অবস্থান রয়েছি পাগলা মসজিদ, হাওর কিশোরগঞ্জ থেকে। দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে হাজারো হাজারো মানুষ আসছেন, তাদের নিয়ত করার জন্য আসছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন জেলা থেকে এই মসজিদে আসছেন। বিভিন্ন দর্শক, এটি অনেক বছরের পুরনো এই পাগলা মসজিদ। আপনারা যা নিয়ত করবেন তাই এই মসজিদ পূরণ হবে। দর্শক, অনেকে এই মাজারে, এই পাগলা মসজিদে এসে তাদের নিয়ত করেছিলেন এবং তাদের আশা পূরণ হয়েছে। কিরকম লাগছে পাগলা মসজিদে এসে আপনার?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভালো লাগছে, অনেক সুন্দর। অনেকদিন পরে আসলাম, আরেকবার আসছিলাম। এখন আইসা খুব শান্তি পেলাম। অনেক আশা করে আসছি।
এই মসজিদে আসলে কি হয় বলেন আমাকে।
এই মসজিদে আসলে অনেকে অনেক রকমের মানত করে, অনেকে টাকা পয়সা দেয়, অনেকে জিনিসপত্র দেয়, অনেকে কোরআন শরীফ দেয়। তারপরে অনেকের হয়, অনেকে কবুল করে মানত, অনেকের ভালো হয়, এই জন্য মানুষ সবসময় আসে, সবসময় হরদম ভিড় থাকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
এর আগে আসছিলেন?
এর আগে আসছিলাম, একবার না দুইবার আসছিলাম, একবারই আসছিলাম মানে আরো।
আশা পূরণ হয়েছিল?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আরেকজনের কাছ থেকে শুনবো। জি, আপনার কিরকম লাগছে এখানে এসে?
ভালোই লাগছে।
এর আগে আসছিলেন এই পাগলা মসজিদে?
না, এর আগে আর আসিনি, এইবারই আসছি। সবাই বলে যে গেলে নাকি সব কাম কি হয়, হ্যাঁ, এর জন্য আরো আসা হইলো।
মানে পূরণ হয়।
তারা পুরো ফ্যামিলি আল্লাহ রহমত।
করে দেয় পরিবার।
মূলত কার জন্য, আমরা একটু শুনতে চাচ্ছি, কার জন্য এই নিয়ত করেছিলেন, এই পাগলা মসজিদে দান করেছিলেন?
হ্যাঁ, দান করেছি।
কার জন্য করেছেন মানে মূলত?
করেছি আমার মেয়ে বাইরে থাকে, আমার ছেলে, আমাদের সবার পরিবারের জন্য, মেয়ের বাবু, ওদের সবাই জন্য দোয়া করছি। নামাজ পড়লাম, নামাজ পড়ে তারপরে দান বাক্স টাকা দিলাম, দেখি আল্লাহ।
আপনি মূলত কোথা থেকে আসছেন?
আমরা তো ঢাকা থেকে আসছি, মগবাজার থেকে আসছি।
ঢাকা মগবাজার থেকে আসছেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরো শুনবো, জানবো এবং দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমাদের সাথেই থাকুন, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।